গুণীতক কোন চ্যাপ্টারে আর একটা ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে এসেছি। তা অঙ্কটা হচ্ছে sec theta plus sec 2 theta plus sec 4 theta is equal to -4 দেখাতে হবে। তাহলে প্রথমে আমি কি করলাম, সেক থিটাটাকে 1 by cos theta, sec 2 থিটাটাকে 1 by cos 2 theta R sec 4 থিটাটাকে 1 by cos 4 theta আকারে লিখলাম। এই জিনিসটা আমরা ক্লাস 10-এ শিখেছি, সেক থিটা মানে হচ্ছে 1 বাই কস। এবার ওই যে প্রথমে যেটা আছে 1 বাই কস থিটা, ওটাকে ফিক্স রেখে দিয়ে আমরা কি করছি, এই যে কস 2 থিটা আর কস 4 থিটার লসাগু করছি, মানে মোট কথা এদের যোগ করছি। যোগ করতে গেলে আমরা জানি এই যে হর যেটা আছে নিচে যেটা সেটা গুণ হয় বা লসাগু করতে হয়, এবং যেহেতু এটা আলাদা সংখ্যা কস 2 থিটা আর কস 4 থিটা, তাহলে এদের গুণ হয়ে যাবে, আর এইটা একের সঙ্গে কস 4 থিটা গুণ হবে আর এই দিকে একের সঙ্গে কস 2 থিটা গুণ হবে, আলটিমেটলি হবে cos 4 theta by cos 2 theta. এবার দেখো এইটার জন্য আমরা কী করলাম, যোগফল থেকে গুণফল, মানে cos A plus cos বির formula, 2 cos A plus B by 2 into cos A minus B by 2, আর নিচে যেটা আছে সেম লিখতে লিখতে যাচ্ছি। এবার একটা জিনিস করব এটা, দেখো এখানে বলা ছিল থিটা সমান 2 পাই বাই 7, তার মানে 7 থিটা is equal to কত হচ্ছে 2 পাই। তাহলে 7 থিটা is equal to যদি 2 পাই হয় তাহলে আমরা লিখতে পারবো 4 প্লাস 3 is equal to 2 pi. তাহলে এই জায়গাটাকে আমি ক্লিয়ার করে লিখছি ব্যাপারটা কি হচ্ছে। এই যে আমি এক্ষুনি বললাম যেটা given 7 theta is equal to 2 pi, সেটাকে লিখলাম 4 থিটা প্লাস ওই 4 theta plus 3 theta is equal to 2 pi। এবার উভয় পক্ষে বোথ সাইডে আমরা কস নিয়ে নিচ্ছি, তাহলে এই জায়গাটা পাবো cos 4 theta is equal to cos 2 pi minus 3 theta. এবার আমরা জানি cos 2 পাই মাইনাস থিটা সমান হয়ে যায় কস থিটা, সেই জন্যে আলটিমেটলি যেটা এলো cos 4 theta is equal to cos 3 theta. তাহলে বুঝতেই পারছো কস 4 থিটা আর কস 3 থিটা দুটো যদি সেম হয় তাহলে ওপর নিচে দেখো কস 3 থিটা আছে আর নিচে কস 4 থিটা, এই দুটো অ্যাকচুয়ালি চলে যাবে। সেই জন্য আমি কস 3 থিটার জায়গায় কস 4 থিটা লিখলাম, কেউ কস 3 থিটার জায়গায় 4 থিটা, নাহলে 4 থিটার জায়গায় 3 থিটা লিখলেও ক্ষতি ছিল না, আলটিমেটলি এই দুটো চলে যাবে। তাহলে দেখো এইখানে গিয়ে আমরা একটা খুব সুন্দর একটা স্টেপ করতে হবে, এটার জন্যই অঙ্কটার বিশেষত্ব। এইখানে একটা বিশেষ স্টেপ হচ্ছে কি, ওই যে 1 বাই কস থিটা আছে এখানে ওপর নিচে 2 সাইন থিটা দিয়ে গুণ করে দেওয়া হলো। এবার এটা করার একটাই কারণ হচ্ছে 2 সাইন থিটা কস থিটা মানে হচ্ছে সাইন 2 থিটা, সেটা আসবে দেখেই আমি কিন্তু এই ট্রিকটা নিলাম। তাহলে আমি ওপর নিচে কি করলাম, 2 সাইন থিটা কস থিটা দিয়ে গুণ করলাম। এবার দেখো নিচে যেটা আসছে সাইন 2 থিটা আসছে, কারণ আমরা জানি 2 সাইন এ কস এ সমান সাইন 2 এ, আর এই দিকটা যা আছে তাই। এবার এই দুটো যোগ করব, তাহলে এই দুটো যোগ করলে নিচে যেটা আসবে লসাগু হয়ে, তার আগে 2 কমন নিয়ে নিলাম, তাহলে আসছে sine 2 theta into cos 2 theta। তাহলে আমরা জানি এবার এইটার সঙ্গে এটা, অর্থাৎ সাইন থিটার সঙ্গে কস 2 থিটা গুণ হবে আর কস থিটার সঙ্গে সাইন 2 থিটা গুণ হবে। তাহলে ওপরে যেটা আসছে সেটাও একটা ফর্মুলা কি, sine A cos B plus cos A sine B, মানে সাইন এ প্লাস বি। তাহলে সাইন এ প্লাস বি হলে আমার আসবে সাইন 3 থিটা। আচ্ছা, এইখানে 4 লিখে দেওয়ার একটাই কারণ হলো আমি নিচে একটা 2 গুণ করলাম, মানে 2 sine 2 theta cos 2 theta করার জন্য আমি এখানে কি করলাম, একটা 2 ওপরে একটা গুণ করলাম আর নিচে 2 একটা ভাগ করলাম, সেটাই বোঝানো হয়েছে। তাহলে এইটা হয়ে গেল সাইন 3 থিটা, একবারই যোগ করে দিলাম, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। আর এই যে 2টা দেখলে, এই 2টা নিয়েছি সেই জন্য ওই ওপরে 2টার সঙ্গে 2 গুণ হয়ে 4, মানে কাটাকুটি করলে দেখো 2 আসছে। তাহলে একটু স্টেপ জাম্প তো দিতেই হবে, নাহলে অঙ্কগুলো অনেক বড় হবে। এবার দেখো এইটা কি করলাম, এটা ঠিক আগের মতোই করলাম, কসের ক্ষেত্রে যেরকম সিস্টেম করেছিলাম সাইনের ক্ষেত্রেও এই সিস্টেমটাই করেছি, সেটা একবার দেখিয়েও দিই কী করে ব্যাপারটা এলো। এবার অত আর ভেঙে করবো না, একদম ডাইরেক্ট করে দেবো। সাইন 4 থিটার জায়গায় লিখতেই পারি সাইন 2 পাই মাইনাস 3 থিটা, কারণ 4 থিটা, আচ্ছা এখানে আমি করে নিয়েছি 3 থিটা করে নিলাম, একই ব্যাপার ছিল, ক্ষতি কিছু ছিল না। তাহলে এইখানে দেখো সাইন 2 পাই মাইনাস থিটা সমান কিন্তু মাইনাস সাইন থিটা হয়, সেই জন্য সাইন 3 থিটা সমান হচ্ছে মাইনাস সাইন 4 থিটা, বা একইভাবে সাইন 4 থিটা সমান হবে মাইনাস সাইন 3 থিটা। এবার ওটা যখন বসিয়ে দেবো কাটাকুটি করলে উত্তরটা কিন্তু আমার চলে আসছে -4। খুব সুন্দর।